বন্ধুরা, আজকে আমি থোড় রান্না করব। তো আমি থোড় নিয়েছি, এবার আমি কেটে নেব থোড়টা। আমি এইভাবে কেটে নিয়েছি ঝিরিঝিরি করে। তো এবার আমি থোড়টা একটু গরম জলে ভাপিয়ে নেব, ভাপিয়ে জলটা ফেলে দেব। খুব বেশি সেদ্ধ করব না। হয়ে গেছে, এবার আমি জলটা ফেলে দেব। এবার আমি তেল গরম করে নেব। গরম হয়ে গেছে, এবার আমি ফোড়নে দিয়ে দিব কালো জিরে আর শুকনো লঙ্কা। ফোড়নটা একটু ভেজে নিয়ে আমি থোড়টা দিয়ে দেব। একটু নেড়ে চেড়ে নেব ভালো করে। তারপর দিয়ে দিব পরিমাণ মতো নুন আর হলুদ গুঁড়ো। একটু ভালো করে নেড়ে চেড়ে নেব আবার। তারপর অল্প অল্প কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করব। এবার দিয়ে দিব কিছুটা চেরা কাঁচা লঙ্কা। এবার আমাকে একটু অনেকক্ষণ ধরে ভেজে নিতে হবে। ভেজে নিয়েছি বেশ খানিকক্ষণ, তারপর আমি কিছুটা চিনি দিয়ে দিলাম। থোড়টা সেদ্ধ হয়ে এসছে প্রায়, অনেকক্ষণ ধরেই ভেজেছি, এবারেও অনেকক্ষণ ভাজতে হবে। বেশ সময় নিয়েই ভেজে নিয়েছি, কড়াইতে তেল ছেড়ে এসছে। হয়ে গেছে থোড় রান্না। আমি সার্ভিং বলে বেড়ে নিলাম। গরম ভাতের সঙ্গে ভীষণ ভালো লাগে খেতে।